রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো TRIPURA PIONEER channel. রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crime pen dot blogspot dot com. আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে। আপনার কাছেও যদি কোনো সংবাদ থেকে থাকে পাঠিয়ে দিন eight nine seven four six zero nine eight nine zero এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা যোগাযোগ করুন আমাদের সংবাদ প্রতিনিধির সাথে।
আবারও সাফল্য পেল কৈলাসহর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে কনকপুর এলাকা থেকে ব্রাউন সুগার সহ এক যুবককে গ্রেপ্তার করল। ঘটনার বিবরণে জানা যায় যে বুধবার বিকেল বেলা কৈলাসহর থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে যে কনকপুর এলাকার বাসিন্দা মুসেন আলীর বাড়িতে ব্রাউন সুগার প্যাকেটিং এর কাজ চলছে এবং প্যাকেটিং করছে বাড়ির মালিক মুসেন আলী এবং ওই একই এলাকার বাসিন্দা মধুমিয়ার ছেলে বুলবুল হোসেন। পুলিশ কালবিলম্ব না করে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় এবং তল্লাশি চালিয়ে পাঁচশো ত্রিশ গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করে। তবে বাড়ির মালিক মুসেন আলী পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী সময়ে পুলিশ বুলবুল হোসেনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। কৈলাসহর থানার পুলিশ মামলাটি রেজিস্ট্রি করে, যার নম্বর হল একশো বিয়াল্লিশ বাই তেইশ ইউএস একুশ বাই বি পঁচিশ বাই উনত্রিশ এনডিপিএস। বৃহস্পতিবার বুলবুল হোসেনকে দায়রা আদালতে পেশ করা হবে বলে জানা গেছে। স্থানীয়দের মতে সম্ভবত মুসেন আলী এবং বুলবুল হোসেন ব্রাউন সুগার বিক্রি করার জন্য প্যাকেটিং করছিল।
স্যার, আজকের এই অভি- অভিযানটা নিয়ে কি বলবেন?
উম, আজকে আমরা দুপুর অনুমানিক তিনটা সময় আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাইছিল যে কনকপুর একটা বাড়ির মুসেন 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 আলীর বাড়িতে ওই একটা ড্রাগস মানে প্যাকেটিং চলছিল বলিয়া। এরপরে আমরা এটা এই ইনফরমেশন ক্ষেত্রে আমি এবং আমার অফিসার সহ, হ্যাঁ, আর এবং পিএস স্টাফ আমরা লগালগ গেছি কনকপুরে এবং যে ঘরটা কর্ডন করছি, কর্ডন করার পরে লোকটারে পাওয়া গেছে। ওই তারা এই নার্কোটিক্স ব্রাউন সুগারটা প্যাকেটিং করা হয়েছিল তার বাড়িতে ভিতরে।
প্যাকেটিং চলছিল।
হ্যাঁ, এরপরে আমরা তার ওই পজিশন থেকে এই ব্রাউন সুগারটা পাইছি এবং আমরা তার অ্যারেস্ট করে এবং ব্রাউন সুগারটা সিজ করে থানার লই।
হুম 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 হ্যাঁ, যাকে আপনারা গ্রেপ্তার করেছেন ওর নামটা?
তার নাম হইল তার নাম হইছে বুলবুল হোসেন, বয়স তিরিশ, পিতা মধুমিয়া, কনকপুর।
হুম হুম বাড়ি?
Ward number four.
Four. তো ওর কাছ থেকে আপনারা কতটুকু পরিমাণ মানে ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছেন?
আমরা তার পজিশন থেকে আমরা five point thirty grams brown sugar heroin পাওয়া গেছে।
বাজেয়াপ্ত এখন আগামীকাল থেকে কোর্টে প্রেরণ করবেন?
হ্যাঁ, আমরা কালকে এই সব ফর্মালিটিস করার পরে আমরা কোর্টে পাঠানো হইব।
আগামী দিনও স্যার এ ধরনের অভিযান জারি থাকবে?
হ্যাঁ হ্যাঁ আমরা এই স্পেশালি এই আমরা এই এনডিপিএস ক্ষেত্রে কৈলাসহর ভিতরে আমরা খুব চেষ্টা করি এই সব বিজনেসগুলি, ইলিগেল বিজনেস, কন্ট্রাব্যান্ড, এটা স্টপ করার জন্য এবং আমরা এই অভিযানটা চলতেই থাকব।
ঠিক আছে।
আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানায় কৈলাসহর থানার পুলিশ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
জমিন বিক্রয় সংক্রান্ত একটি বিজ্ঞাপন। ধর্মনগর টু তিলথই প্রধান সড়কের দেওছড়া এলাকায় অবস্থিত Cloud ninety nine mineral water ফ্যাক্টরির পাশেই সাড়ে তিন কানি সমতল জোত জমিন একত্রে কিংবা প্লটে সুলভ মূল্যে বিক্রয় হইবে। প্রকৃত ক্রেতা যোগাযোগ করতে পারেন nine four eight five zero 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 two one zero mobile নম্বরে।